ফরিদা পারভীনের তার অবদান, হ্যাঁ, তাকে শুধু শিল্পী হিসেবে ভাবলেও চলবে না। কারণ হলো যে বাংলাদেশের যে দীর্ঘ এখানকার ভাবজগতের যে লড়াই, এই লড়াইটা একটা লম্বা লড়াই, নতুন লড়াই নয়। পাকিস্তান আমলে আমরা লালনের গানটা শুনতাম পল্লী সঙ্গীত আকারে, পল্লী গীতি আকারে। সেখান থেকে তিনি প্রথম সম্ভবত তার মাধ্যমে আমরা প্রথম তার ভাবগত জগতের ঐশ্বর্যটুকু আমরা প্রথম টের পেতে শুরু করি। ফলে তিনি তার ভূমিকাটা অনন্য হবে, এটা অতুলনীয় একটা ব্যাপার হবে, তার তাকে তুলনা করাটা খুব ভুল হবে। সেখান থেকে এই যে একটা দীর্ঘ আমরা লড়াইয়ের ভেতর দিয়ে এসে তিনি লালনকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন একজন এই বাংলার যে ভাব জগৎ বলুন কি দর্শনের জগৎ বলুন, চিন্তার জগৎ বলুন, এই জগতে তিনি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তিনি আমাদের অনেককেই প্রভাবিত করেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ছিল, অত্যন্ত কাছের মানুষ ছিল এবং তার সে আন্তরিকতা, গানের প্রতি যেমন আন্তরিকতা ছিল, একই সঙ্গে তিনি আপনাদের দেখতে পাচ্ছেন সকলের অত্যন্ত ভালোবাসার পাত্র ছিল।
শুধু সঙ্গীতের নয়, ভালো মানুষের। ফরিদার মতো ভালো মানুষ এশিয়া মহাদেশে দুই একটি আছে। বিশেষ করে শিল্পের ক্ষেত্রে তো গানের ক্ষেত্রে ফরিদা অতুলনীয়। তার মৃত্যু মানেই আমাদের জন্য অনেকখানি ক্ষতি। আর মন, মেজাজ, শরীর কোনোটি ভালো নেই আমার। তাকে নিয়ে কথা বলবার অনেক সময় হবে, তোমাদেরকে তখন বলবো আমি। একটি বড় বিশাল মাপের মানুষকে এত ক্ষুদ্র সীমাবদ্ধ সময়ের মধ্যে ব্যক্ত করা যায় না।
একটা ভালো মানুষের যতগুলো গুণাবলী থাকা দরকার তার ভিতরে বিদ্যমান ছিল। তারপর তিনি সঙ্গীতকে ভালোবেসে ছোটোবেলা থেকেই সঙ্গীতকে বেছে নিয়েছেন। প্রথমে নজরুল সঙ্গীত, আধুনিক গান গাইতে গাইতে পরে একসময় তিনি ফকির লালন শাহের আধ্যাত্মিক গান এবং বাণী সমৃদ্ধ গানকে হৃদয়ে ধারণ করে সেটিকে তিনি সারা বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, তুলে ধরছে। এবং বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে আজকে যে শোকের ছায়া নেমে আসছে, তিনি একাধারে লালনের গানকে হৃদয়ে ধারণ করছেন, মানুষের মাঝে বিকিয়ে দিয়েছেন, কিন্তু লালন কন্যা বেশে খ্যাত লাভ করেছেন এবং কিংবদন্তি সেই শিল্পীর আজ মৃত্যুবরণ করেছে। সারা বাংলাদেশ শোকাচ্ছন্ন। আমরা কুষ্টিয়াবাসী অত্যন্ত মর্মাহত।